বাংলা সাহিত্যের বিসিএস সিলেবাস এটা। বাংলা সাহিত্য থেকে টোটালে হচ্ছে বিশ মার্ক আসে, এর ভিতরে পাঁচ মার্ক আসে প্রাচীন ও মধ্যযুগ থেকে, আর আধুনিক যুগের লেখক কবিতা এগুলো থেকে আসে পনেরো মার্ক। আর হচ্ছে প্রাচীন যুগটায় শুধু একটা সাহিত্য আছে চর্যাপদ, আর মধ্যযুগের সাহিত্য আছে কিছু বেশি, তারপরেও আধুনিক যুগেও অনেক বৃহৎ সিলেবাস, তার তুলনায় মধ্যযুগ ও প্রাচীন যুগটা অনেক, এটা হচ্ছে মোটামুটি ভালোভাবে কাভার করতে পারলে একটা থেকে দুটো প্রশ্ন পড়া যায়। আপনার আধুনিকের চেয়ে এটা হচ্ছে অনেকটাই কম সিলেবাস, তাই এই দুটা কভার করাটা অনেক সহজ। তাই এই দুটো প্রথমে ভালোভাবে কভার করে নিতে হবে। আধুনিক যুগে অনেক বড় লেখক সাহিত্যিক, প্রায় একশোর উপরে লেখক সাহিত্যিক আছে, যেগুলা কভার করা অনেক কঠিন। তাই আমি চেষ্টা করব লেখক সাহিত্যিক যেগুলো আছে এগুলোর ভিতরে প্রশ্নে বিশেষে কোনগুলো আসে সে মাফিক, কোন লেখক সাহিত্য থেকে বেশি প্রশ্ন আসে, কোনটা থেকে কম আসে তুলনামূলকভাবে, বা কোনটা থেকে একবারেই আসে না সচরাচর, সেগুলো আগে আমি সিলেক্ট করব, করে সেই হিসাবে আমি পড়াশোনা শুরু করব। তাহলে আর যেটা থেকে বেশি আসে প্রশ্ন সচরাচর প্রতি বছরেই কম বেশি একটা দুইটা বা আসে, সেগুলো আমি চেষ্টা করব একদম বিশ্লেষণ করে সব ডিটেলে পড়ার। আর বাকি যেগুলোর থেকে সচরাচর আসে না, একটা আসে বা কয়েক বছর আসে না, মাঝে মাঝে মাসে মাসে যেগুলো আসে সেগুলো আমি সেগুলো শুধু যেগুলো তার বিখ্যাত লেখনী, তার উক্তি বা লেখক সম্পর্কে কিছুটা আইডিয়া রাখবো যেন আসলে পারি। আর অন্যান্য যেগুলো থেকে প্রতি বছর আসেই সেগুলা তো একদম ডিটেলে পড়ার চেষ্টা করব, আর বাকিগুলো অত ডিটেলে পড়বো না। শুধু বিখ্যাত যে লেখনীগুলো শুধু সেই সম্পর্কে কিছুটা ধারণা রাখবো, কারণ ওইগুলো আসলে ওইরকমভাবেই আসে যে তার কোনো লেখনী বা তার ছদ্মনাম এইসব থেকে প্রশ্ন আসে, আমি সেগুলো এগুলো হচ্ছে মধ্যযুগের সাহিত্য। মধ্যযুগের সাহিত্যের মধ্যে মধ্যযুগের থেকে মোটামুটি প্রতি বছরই একটা দুটো প্রশ্ন আসে। তো মধ্যযুগের সাহিত্য শ্রীকৃষ্ণ কাব্য, এটার থেকে বারো বছরের মোটা চারটা প্রশ্ন আসছে। জীবনী সাহিত্য, পদাবলী, মহাভারত, তো এইগুলো হচ্ছে এগুলো মধ্যযুগের সাহিত্য, এগুলো গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মধ্যযুগে খুব বেশি সাহিত্য নেই, এগুলো মধ্যযুগের সাহিত্য। তো আরও আছে, তো এগুলো থেকে মোটামুটি প্রশ্ন আসলে এগুলো থেকে আসে, তাই এগুলো আমি ধরে রাখছি। নাচ সাহিত্য, রোমান্টিক পৌরাণিক, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, বারো বছর একবার আসছে। তারপরে এটা কিছুটা হলো আমি আইডিয়া রাখবো, সব কিছুটা পড়ে রাখবো যেন এখান থেকে প্রশ্ন আসলে অবশ্যই পারি। তাই এগুলো একটু কম ইম্পর্টেন্ট দিয়ে পড়বো।
আধুনিক যুগ অনেক ইম্পর্ট্যান্ট এবং অনেক বড় সিলেবাস, এটা অনেক লেখক সাহিত্যিক আছে। তো সব লেখক সাহিত্যিক সমান গুরুত্ব সহকারে যদি পড়তে চাই তাহলে হবে না, কারণ অনেক কম সময়ের মধ্যে এতগুলো লেখকের সব লিখনী সব পড়াটা সম্ভব না। তাই যেগুলো গুরুত্বপূর্ণ ওগুলা একদম ডিটেইলে পড়ার চেষ্টা করব, যেন ওখান থেকে প্রশ্ন, কারণ এখান থেকে সচরাচর প্রতি বছর একটা দুইটা তিনটা পর্যন্ত প্রশ্ন আসে বা কখনো মিস যায় না। ওইগুলোতে অবশ্যই গুরুত্ব সহকারে ডিটেইলে পড়া লাগবে যেন প্রশ্ন মিস না যায়। আর অন্যান্য লেখক যেগুলো ওগুলো যেগুলোতে কোনো বছর আসে বা আসে না সেগুলোতে একটু কম গুরুত্ব দিয়ে পড়তে হবে। গুরুত্ব কম গুরুত্ব বলতে ডিটেইলে পড়বো না, শুধু তার বিখ্যাত যে লিখনীগুলো সেই সম্পর্কে ধারণা রাখবো, কারণ ওখান থেকে আসলে বিখ্যাত লিখনী থেকেই প্রশ্ন আসে বা কবি সম্পর্কে কোনো প্রশ্ন আসতে পারে, তো কবি সম্পর্কে ধারণা রাখবো। তো এগুলো রবীন্দ্রনাথ ঠাকুর অনেক ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকে প্রতি বছর দুইটা তিনটা পর্যন্ত প্রশ্ন আসে। কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শামসুর রহমান, মীর মোশাররফ হোসেন, জীবনানন্দ দাশ, এগুলো অনেক ইম্পর্ট্যান্ট, এগুলো অনেক গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করব। বিশেষ করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথ ঠাকুর, এই তিনটা অনেক ইম্পর্ট্যান্ট। সাধারণত মীর মোশাররফ হোসেন, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, জসীমউদ্দীন, রোকেয়া সাখাওয়াত হোসেন, তো এগুলাও মোটামুটি ভালো মতো পড়বো। এখানে যে লেখকগুলো আছে সবগুলাই পড়তে হবে ভালো মতো। এছাড়াও অনেক লেখক আছে, কিন্তু এগুলো থেকে প্রশ্ন আসছে, অনেক লেখক আছে সিলেবাস এগুলো থেকে সচরাচর প্রশ্ন আসেই না, এখন পর্যন্ত প্রশ্ন আসে নাই, বারো বছরে একবারও প্রশ্ন আসে নাই। তো সেগুলো আমরা যদি দেখি এটা পরবর্তীতে পড়বো। তো আমি চেষ্টা করছি যেগুলো থেকে বেশি আসছে বা একটা আসছে দুটো আসছে সেগুলো যদি এরপর আসে মিস না হয়, এই জন্য এগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করব। আর এই পেজে আমি যেগুলো লিখতেছি এগুলা হচ্ছে বারো বছরে একবার একটা বা দুই একবার দুবার এসেছে, এগুলো খুব ডিটেলে পড়বো না, এগুলো ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো শুধু পড়বো যে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসেছে সেইগুলো, এবং কবির যে বিখ্যাত লিখনী বা তার ছদ্মনাম, তার সম্পর্কে কিছুটা ধারণা রাখবো যেন এগুলো থেকে যদি আসে তাহলে পারি এরকমভাবে, কারণ সবগুলো ডিটেলে পড়া সম্ভব না। এছাড়াও অনেক পড়া আছে, অনেক লেখক আছে যেগুলো বারো বছরে একবারও আসে নাই বা এখন পর্যন্ত বিসিএসে আসেনি, যেগুলো সিলেবাসে আছে। তো ওগুলা যদি পড়ি, এগুলো পরে এগুলো আগে কাভার করার পর আমি চেষ্টা করবো এগুলো কিছুটা ওগুলো কাভার করার চেষ্টা করবো। কিন্তু যেগুলো প্রিভিয়াস ইয়ারে কোনো প্রশ্নে এসেছে বা কোনো অন্যান্য কোনো চাকরির ক্ষেত্রে এসেছে, প্রাইমারি হোক, নিয়োগ নিবন্ধন হোক বা অন্যান্য সরকারি যে কোনো চাকরিতে এসেছে, এমন প্রশ্নগুলো শুধু পড়বো পরবর্তীতে, তাছাড়া আর পড়বো না। আর এইগুলা চেষ্টা করবো ভালো মোটামুটি করে দেখার যে ইম্পর্ট্যান্ট যেগুলো সেগুলো যেন কিছুটা হলেও কাভার করতে পারি।
এভাবে আমার সাজাচ্ছি, ইনশাল্লাহ দোয়া করবেন। এছাড়া পত্রপত্রিকার নাম, পত্রপত্রিকার সম্পাদকের নাম, সম্পাদকের এইগুলো অনেক ইম্পর্ট্যান্ট, এগুলো থেকে সচরাচর প্রশ্ন আসে। কবিদের ছদ্মনাম আর যেসব বিখ্যাত যেসব কবিতা, সাহিত্য বা লিখনের যে উক্তি, সেই উক্তিগুলো অনেক ইম্পর্ট্যান্ট।